যে মেয়েটা তোমাকে নেশা করতে দেয় না, বেশি রাত পর্যন্ত বাইরে থাকতে দেয় না, রাত জাগলেই মায়ের মতো শাসন করে, যে মেয়েটা তোমার কিছু হলে অস্থির হয়ে ওঠে, বারবার কল করে জানতে চায় কোথায় আছো, কিছু খেয়েছো কি না, সে মেয়েটা আর যাই করুক কখনো ঠকাতে জানে না। কারণ সেই মেয়েটা তোমাকে নিজের করে আগলে রাখে বলেই এতটা খেয়াল রাখে।
শুভ সকাল বন্ধুরা, সবাইকে নমস্কার জানিয়ে আজকে আর একটা নতুন ব্লগ আমি শুরু করতে চলেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে সবাই খুব খুব ভালো আছেন আর আমরাও সবাই খুব ভালো আছি। বন্ধুরা, আমি চিত্রা, বর্ধমান জেলার একটা ছোট্ট গ্রামে বসবাস আমার। আমার চ্যানেল চিত্রা ব্লগে আমার কাছের এবং দূরে সমস্ত বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন, গ্রাম প্রতিবেশী, যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন আমার ভিডিওর মাধ্যমে, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক সুস্বাগতম। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর ভিডিও শেষে সুন্দর একটা কমেন্টস করে আমাকে জানিয়ে যাবেন কেমন লাগছে আমার ভিডিওগুলো দেখতে। আমার নতুন বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য আর আমার ভিডিওটা দেখার জন্য। আমার পুরনো বন্ধুদেরও জানাই অনেক অনেক ধন্যবাদ। আর সবাইকার জন্য রইল একটা বুক ভরা ভালোবাসা ও অনেক বড় হাগ। যে কারোর কাছ থেকে অতিরিক্ত আশা রাখা মানে নিজেই নিজের ক্ষতি চাওয়া। কোনো মানুষের কাছ থেকে অতিরিক্ত আশা রাখা মানে নিজেই নিজেকে কষ্ট দেওয়া। জীবনে কখনো নীরব হয়ে দেখো, কখনো একটু চুপ হয়ে দেখো, অনেক আওয়াজ শুনতে পাবে, অনেক কিছু দেখতেও পাবে। তুমি তোমার নিজের জীবনে একটা এটাকে মিলিয়ে নিও। মানুষের সাথে ভালোভাবে কথা বলে দেখো, আবার মানুষের সাথে খারাপভাবেও কথা বলে দেখো এবং চুপ থেকেও দেখো। বিশ্বাস করো, সব থেকে বেশি শান্তি তুমি চুপ থেকে পাবে। না ভালোভাবে কথা বলে, না খারাপভাবে কথা বলে, নীরবতার মধ্যেও একটা অন্যরকম শান্তি আছে। তখনই এটা অনুভব হবে যখন মানুষের সাথে ভালো এবং খারাপ দুইভাবে কথা বলার পরেও তুমি সমালোচনার শিকার হবে, তোমার নামে কটু কথা ছড়াবে, মিথ্যা রটাবে। আমি তোমাকে বলছি, জীবনে যত বেশি খারাপ সময় আসবে, যত বেশি কঠিন সময়ের মুখোমুখি তুমি হবে, আপন মানুষের সংজ্ঞা তোমার কাছে বদলে যাবে। বা সেই খারাপ সময় কাটিয়ে উঠে যখন তুমি জীবনে একটু একটু করে উন্নতি করতে শুরু করবে, যখন তুমি একটু একটু করে নিজেকে ইমপ্রুভ করতে শুরু করবে, তখন কিছু মানুষ এসে তোমাকেই বলবে যে তুমি বদলে গেছো। কিন্তু এ তুমি এটা জানো, যে কোনো মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না।
তার পারিপার্শ্বিক পরিবেশ, তার আশেপাশের মানুষগুলো সেই মানুষটাকে বদলে যেতে বাধ্য করে। তার জীবনের কিছু কঠিন পরিস্থিতি, কিছু সিচুয়েশান, কিছু খারাপ সময় তাকে বদলে যেতে বাধ্য করে, তোমাকেও করবে। তাই তো তোমাকে বলি যে তোমার জীবন তোমাকে এমন কিছু শেখাবে যেটা তোমার স্কুল কলেজ তোমাকে কখনোই শেখাতে পারেনি। আর আমাদের জীবন থেকে আমাদের শেখাটা প্রয়োজন। তুমি নিজেই দেখো, যারা স্কুল কলেজ থেকে শিক্ষা নিয়ে জীবনে এগিয়ে যায় তারা যতটা এগিয়ে যেতে পারে, যারা জীবন থেকে শিক্ষা নিয়ে জীবনে এগিয়ে যায় তারা তার থেকে হাজারো গুণ বেশি এগিয়ে যেতে পারে। এ পৃথিবীতে এমন অনেক মানুষ তুমি দেখবে যাদের কাছে ভালো কোনো ডিগ্রি নেই, কিন্তু তারা তাদের জীবনে অনেক বেশি উন্নতি করতে সক্ষম হয়েছে, অনেক কিছু অর্জন করতে সক্ষম হয়েছে। আর কিছু মানুষ এদেরকে অশিক্ষিত মনে করে। হ্যাঁ, হতে পারে সেই দিক থেকে তারা অশিক্ষিত, কিন্তু জীবন থেকে নেওয়া শিক্ষা তাকে অনেক শিক্ষিত মানুষের থেকেও এগিয়ে নিয়ে যেতে পারে। এই জন্যই তোমাকে বলবো যে নিজের খারাপ সময়, নিজের কঠিন সময়, নিজের খারাপ পরিস্থিতিগুলো থেকে কিছু শেখার চেষ্টা করো এবং সেগুলোকে নিজের জীবনে প্রয়োগ করার চেষ্টা করো। তুমি তোমার হয়ে লড়বে না তো কে লড়বে? তোমার মনে হয় কেউ তোমার লড়াইটা তোমার হয়ে লড়ে দেবে? কেউ তোমার লড়াইটা তোমার হয়ে লড়বে? তোমার কি মনে হয় এমনটা যদি মনে হয়ে থাকে তাহলে বলবো তুমি ভ্রান্ত ধারণার মধ্যে ডুবে আছো। নিজের লড়াইটা নিজেকেই করতে হবে, নিজের চেষ্টাটা নিজেকেই করতে হয়। মানুষ প্রশংসা করতে পারে, মানুষ সমালোচনা করতে পারে, মানুষ উৎসাহ জাগাতে পারে, মানুষ নিন্দা করতে পারে, কিছু কথা শোনাতে পারে, তোমাকে অপমান করতে পারে, কিন্তু তোমার লড়াইটা তোমাকেই লড়তে হবে। এটা তোমার কাছে স্পষ্ট হওয়া প্রয়োজন। তার কারণ এটা যদি তোমার কাছে স্পষ্ট হয় তাহলে তুমি আর যাই হোক জীবনে হাত গুটিয়ে বসে থাকবে না, আর যাই হোক অন্যকে অভিযুক্ত করে নিজেকে খুব ভালো মনে করবে না। শুরুতেই তোমাকে বলেছিলাম যদি অন্যের থেকে অতিরিক্ত আশা রাখো তাহলে অনেক বেশি কষ্ট পাবে। জীবন তোমায় তো লড়াই তো তোমারই হবে। আর জানো তোমার অপোনেন্ট কি, তোমার প্রতিযোগীকে? অবশ্যই তুমি নিজে। তোমার লড়াই তোমার নিজের সাথে, তোমার প্রতিযোগিতা তোমার নিজের সাথে, তোমার কম্পিটিশন তোমার নিজের সাথে। জানো সেই লড়াইটা কোথায়? এই লড়াইটা কী নিয়ে? প্রতিদিন নিজেকে এক পার্সেন্ট করে উন্নত করা নিয়ে। প্রতিদিন নিজেকে এক পার্সেন্ট করে উন্নত করে দেখো, বছর ঘুরে সেটা কোথায় গিয়ে পৌঁছাবে তুমি নিজেও কল্পনা করতে পারবে না। সেটা বছর ঘুরতে না ঘুরতে তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট হয়ে যাবে। তোমার লড়াই তোমার নিজের সাথে। প্রত্যেকটা দিন নিজেকে একটু একটু করে উন্নত করার চেষ্টা করো।
যাদের থেকে তুমি নিজেকে দুর্বল ভাবছো, কিছু সময় পরে তারাই নিজেদেরকে দুর্বল ভাবতে শুরু করবে তোমার থেকে। শুধু নিজের জীবন থেকে শেখার চেষ্টা করো, নিজের কঠিন সময়, নিজের কঠিন পরিস্থিতি দেখে শেখার চেষ্টা করো, যেন কঠিন সময় কঠিন পরিস্থিতি তোমাকে কি বলে। কঠিন সময় কঠিন পরিস্থিতি আমাদেরকে বলতে চায় যে তুমি যদি এই সময়টাকে কাটিয়ে উঠতে পারো, তুমি যদি এই সময় ধৈর্য ধরতে পারো, তুমি যদি এই সময় হতাশ না হয়ে পারো, নিজের উপর বিশ্বাস রাখো, তারপরে এই সময়টা যখন কেটে যাবে তখন তোমার জীবনটা আস্তে আস্তে সহজ হতে শুরু করবে এবং তুমি জীবনে যতটা চাইবে হয়তোবা তার থেকেও অনেক বেশি কিছু পেয়ে যাবে। আজকের দিনটা হয়তোবা কঠিন, কালকের দিনটা হয়তো আরও বেশি কঠিন হবে, কিন্তু আগামী পরশুটা অনেক বেশি সুন্দর হবে। আজকের দিনটা হয়তোবা কঠিন, কালকের দিনটা হয়তোবা আরও বেশি কঠিন হবে, কিন্তু আগামী পরশুটা অনেক বেশি সুন্দর হবে। দুর্ভাগ্যজনকভাবে বেশিরভাগ মানুষ আগামীকাল সন্ধ্যায় গিয়ে হার মেনে নেয়। অর্থাৎ আমরা আমাদের জীবনের এমন একটা পর্যায়ে গিয়ে হার মেনে নিই যেখান থেকে আর একটু এগোলে বা যেখান থেকে আর একটু ধৈর্য ধরলে হয়তোবা আমরা তোমা আমাদের জীবনে অনেক কিছু পেয়ে যেতাম। জীবনের অনেক সময় দ্রুত রেজাল্ট পাওয়ার যে মন মানসিকতা, এটা আমাদেরকে অনেক বেশি কষ্ট দেয়। বা চাইলেই পেয়ে যাব বিষয়টা মোটেই এমন নয়, চাইলেই হয়ে যাবে বিষয়টা মোটেই এমন নয়। জীবনে ভালো কিছু পেতে, বড় কিছু পেতে সময় লাগে। একটু ধৈর্য ধরো, একটু নিজের প্রতি বিশ্বাসটা বজায় রাখো। নিজের থেকে বেশি অন্যের উপরেও তো বিশ্বাস করে দেখেছো, কষ্ট তো পেয়েছো, নিজের উপরে একটু বিশ্বাস করে দেখো না, একটু ধৈর্য ধরে দেখো না, উপরওয়ালার উপরে একটু আস্থা রেখেই দেখো না, হতাশ হবে না। এটুকু বলতে পারি, কষ্ট পাবে না। জীবনে খারাপ সময় আসাটাও জরুরি, জীবনে খারাপ সময় আসাটাও জরুরি ভালো কিছুকে অনুভব করার জন্য, কিছু মানুষের মুখের সামনের মুখোশগুলো সরানোর জন্য। নিজের খারাপ, নিজের কঠিন মুহূর্তগুলোকে নিজেকে একটু করে ভালোবেসে দেখো না। অন্যদেরকেও তো ভালোবেসে দেখেছো, কষ্ট তো পেয়েছো। এতটা বুদ্ধিমান হয়েও যে কাউকে ক্ষমা করে দিও, কিন্তু এতটা বোকা হয়েও না কাউকে ক্ষমা করে দিয়ে তাকে দ্বিতীয়বার আঘাত দেওয়ার সুযোগ করে দিও না। আমি তো বলবো আসুক খারাপ সময়, দেখাক মানুষ তাদের রূপ, দিক তাদের আসল পরিচয়। তুমি ধৈর্য ধরো, তুমি অপেক্ষা করো, তুমি নিজের উপরে বিশ্বাস রাখো, আস্থা বজায় রাখো, সঠিক সময়ের জন্য একটু অপেক্ষা করো। যারা সমালোচনা করতো তারাও প্রশংসা করবে, যারা অভ্যাস করতো তারাও তালি বাজাবে। শুধু সময়ের অপেক্ষা, আর সময় পরিবর্তনশীল।
জীবনে যাই হয়ে যাক না কেন, এটা ভুলে যেও না যে তোমার প্রতিযোগিতা তোমার নিজের সাথে।
ওরকম করে দেখছে নাকি ঘরে আসবে নাকি আবার খাবি নাকি? খাওয়া
পরে এক পার্সেন্ট করে নিজেকে উন্নত করার চেষ্টা করতে হবে। অন্যদের অপমান, অবিশ্বাস, অবহেলাগুলোকে কাজে লাগিয়ে পরিবর্তন আনতে হবে। যখনই হেরে যাওয়ার কথা মাথায় আসবে তখনই নিজেকে বোঝাতে হবে আর একবার চেষ্টা করে দেখি না। অতিরিক্ত আলোয় কিন্তু চোখে ঝাপসা লাগে। অতিরিক্ত ভালোবাসলে তোমাকে অবহেলা করবে, অতিরিক্ত দান ধ্যান করলে তোমাকে পেয়ে বসবে, অতিরিক্ত লোভে খেলে বদহজম হয়ে যাবে, অতিরিক্ত ধন সম্পত্তি হলে তোমার অহংকার বেড়ে যাবে। তবে অতিরিক্ত পরিশ্রম, জেদ, আত্মবিশ্বাস থাকলে তোমার সাফল্য হবে। তুমি এই পৃথিবী থেকে চলে গিয়েছো, এটা ন্যাচারাল বিষয়। মানুষ জন্ম নিলে মৃত্যুবরণ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু হ্যাঁ, তারা নিজের উপরে এটা প্রযোজ্য মনে করে না। যদি করতো তাহলে তোমার মৃত্যুর জন্য তাদের হাতে একটু তো সময় থাকতো। দেখো, এটা তিক্ত হলেও বাস্তব, এটা সত্য। এই যে তোমার জীবনের থেকে প্রিয় বন্ধুগুলো, যাদেরকে ছাড়া তুমি এক মুহূর্তে থাকতে পারো না, সেই বন্ধুগুলো তোমাকে নিয়ে স্ট্যাটাস দেবে, তোমাকে নিয়ে স্টোরি লাগাবে, কিন্তু তারপর আবার তারা অন্য কোনো ভিড়ের অংশ হবে। হয়তো বা দু এক সপ্তাহের জন্য তুমি তাদের অন্তরে থাকবে, দেন তারপরে ভুলে যাবে, তাদেরও বন্ধু হবে, নতুন নতুন আরও সব বন্ধু জোগাড় হবে, আগের মতোই ভিড় একত্রিত হবে, কিন্তু সেই ভিড়ের মধ্যে তুমি থাকবে না। আমি জানি শুনতে খারাপ লাগছে, আমি জানি মানতে অসুবিধা হতে পারে, কিন্তু এটা তো অস্বীকার করা যাবে না। যাকে তুমি মন থেকে চাইবে অন্য কাউকে চাইতে শুরু করবে। যে বলতো তোমাকে ছাড়া বাঁচবে না, সেও তোমাকে ছাড়া বাঁচতে শুরু করবে। তুমি না থাকলে নাকি যাদের দিনে অতিবাহিত হয় না, তাদেরও দিন অতিবাহিত হতে শুরু করবে। তোমার অনুপস্থিতিতে হ্যাঁ, হয়তোবা পরিবারের মানুষগুলো সবথেকে বেশি কষ্ট পাবে, পরিবারের মানুষগুলোই সবথেকে বেশি কষ্ট পাবে, কিন্তু সমাজের চাপে তারাও হাসতে শিখে যাবে, তারাও তোমাকে ছাড়া ভালো থাকার অভ্যাসটা বানিয়ে নেবে।
ঠাম্মা খামার দাদু নেই বলে। হুম, লম্বা করে ওই বলের উপরে।
বছর ঘুরতে না ঘুরতে তুমিও তাদের কাছে স্মৃতি হিসেবে রয়ে যাবে। আজকের ভিডিওটা বন্ধুরা এইভাবে শেষ করলাম। আবার দেখা হবে আগামীকাল ঠিক সন্ধ্যা ছটায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।